একটা ছাগল কাঁঠাল পাতা খেয়ে বাংলাদেশে যত লুটপাট হয়েছে তার উৎসমূলকে হচ্ছে জাগিয়ে তুলেছে। রাষ্ট্রীয় পদে থেকে আজিজ দুর্নীতি করেছে, পুলিশ বাহিনীর প্রধান হয়ে বেনজির দুর্নীতি করেছে, এর দায় কি সরকার এড়াতে পারে? তাহলে কি প্রশ্ন জাগে না যে এর পেছনে কারা আছে, এর পেছনে খোদ সরকার আছে কিনা? আজকে বোট ক্লাব নিয়ে একটা নিউজ এসছে যে বোট ক্লাবে নাকি তিন হাজার মেম্বার, তার মধ্যে হচ্ছে মাত্র ছয়টা গাড়ি দেখা গেছে বোট ক্লাবের সামনে, কারণ সদস্যরাও নাকি বোট ক্লাবে ঢুকে না। বেনজির তার দুর্নীতির প্রকাশ পাওয়ার সাথে সাথে যখন সে সরকারের ছত্রছায়ায় বাংলাদেশ থেকে পালিয়ে যায়, তখন থেকে হচ্ছে বোট ক্লাবে আর কেউ এখন ঢুকে না। একটা ছাগল কাঁঠাল পাতা খেয়ে বাংলাদেশে যত লুটপাট হয়েছে তার উৎসমূলকে হচ্ছে জাগিয়ে তুলেছে, মানুষের বিবেককেও জাগিয়ে তুলেছে। সংগ্রামী বন্ধুগণ, শাহবাগে সংখ্যাগত বিচারে হচ্ছে বিবেচনা করলে হবে না, হয়তো আমরা সংখ্যাগত কম, কিন্তু হচ্ছে আমাদের বক্তব্য, আমাদের স্লোগান, আমাদের কথা বাংলাদেশের মানুষ বিশ্বাস করে। কারণ শাহবাগ থেকে, এই শাহবাগ থেকে হচ্ছে যুদ্ধ অপরাধের বিচারের দাবিতে এখানে যে গণবিদ্রোহ হয়েছিল, যে গণবিস্ফোরণ করেছিল, তার ফলে কিন্তু আজকে বাংলাদেশে যুদ্ধ অপরাধীর বিচার হয়েছে। উনিশশো একাত্তর সালে যারা যুদ্ধ অপরাধ করেছে তারা যেমন রাজাকার, আজকে দুই হাজার চব্বিশ সালে আমরা বলতে চাই যারা বাংলাদেশকে ধ্বংস করে, লুটপাট করে, বাংলাদেশকে আজকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করছে, তারা হচ্ছে এই দুই হাজার চব্বিশ সালের নব্য রাজাকার। তাই এই নব্য রাজাকারদেরকে রুখে দেওয়ার জন্য আমাদেরকে বারবার রাজপথে দাঁড়াতে হবে, আমাদেরকে লড়াই করতে হবে। একজন বেনজির নয়, একজন আজিজ নয়, পুরা ব্যবস্থাটাকে আজকে আজকে দুর্নীতি আখ্যা পরিণত হয়েছে। এর দায় কি সরকার এড়াতে পারে? রাষ্ট্রীয় পদে থেকে আজিজ দুর্নীতি করেছে, একেবারে খোদ সেনাবাহিনীর প্রধান হয়ে দুর্নীতি করেছে, পুলিশ বাহিনীর প্রধান হয়ে বেনজির দুর্নীতি করেছে, এমনকি এনবিডি এনবিআর এর ট্রাইব্যুনালের সভাপতি হয়ে মতি দুর্নীতি করেছে। এখন দেখা যায় তাদের এই তিনটা প্রতিষ্ঠানের প্রধানদেরকে আমরা দেখেছি দুর্নীতির সাথে জড়িত। আমরা আরো খবর পাচ্ছি বাংলাদেশ ব্যাংকের গভর্নরও তার দুর্নীতির থলের বিড়াল বের হচ্ছে। ইতিমধ্যে সাতাইশ কোটি টাকা তিনি হচ্ছে শেয়ার বাজারে বিনিয়োগ করেছে। কার মাধ্যমে? যে যে দুর্নীতিবাজ মতিউর যে হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করে নিয়ে গেছে, সেই মতিউরের মাধ্যমে তিনি সাতাইশ কোটি টাকা বিনিয়োগ করেছে, যা ইতিমধ্যে মিডিয়ায় আসছে। হয়তো থলের কালো বিড়াল খুব দ্রুত আরো বের হবে। আমি শুরুতেই ধন্যবাদ জানাই বাংলাদেশের সাহসী মিডিয়াদেরকে, সাহসী সংবাদপত্রকে। তারা এক ছাগল কাণ্ড দিয়ে তারা এই দুর্নীতির উৎস মূল আজকে এক এক করে উত্থাপিত করছে। আমরা ধন্যবাদ জানাই বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করেন, তারা আজকে এই দুর্নীতির উৎসমূলের জন্য তারা এই সোশ্যাল মিডিয়ায় প্রতি মুহূর্ত হচ্ছে তারা জাগিয়ে রেখেছে এবং এক একটি চোরের ছবি দিয়ে তারা কমেন্ট করছে। সংগ্রামী বন্ধুগণ, কালকে দেখেছি রাজস্ব কর্মকর্তা মতিউরের বউ, যে নরসিংদীর একটি উপজেলার চেয়ারম্যান, তিনি বলেছেন বড় বড় সাংবাদিকদের তিনি কিনে নিয়েছেন, কয়দিন পর থেমে যাবে। আমি তাকে বলতে চাই, নারী হিসাবে সম্মান করে বলতে চাই, আপনি যে অধ্যত্বপূর্ণ কথা বলেছেন সেই অধ্যত্বপূর্ণ কথার জন্য অবিলম্বে আপনাকে গ্রেপ্তার করা উচিত। কিন্তু আমরা জানি না, আজকে শুনতে পাই ওই রাজস্ব কর্মকর্তা যে চার হাজার কোটি টাকা পাচার করেছে, তাকে আবার অর্থ মন্ত্রণালয় অফিস করতে দেখা গেছে। সংগ্রামী বন্ধুগণ, আমরা কোথায় বাস করি? আমরা কোথায় বাস করি? একজন দুর্নীতিবাজ কর্মকর্তা রাজস্ব বোর্ড থেকে হচ্ছে তাকে বের করে দেওয়া হয়েছে, যাকে হচ্ছে সোনালী ব্যাংকের গভর্নিং বডি থেকে বের করে দেওয়া হয়েছে, তাকে আজকে অর্থ মন্ত্রণালয় দেখতে পাওয়া যায়। তাহলে কি তাহলে কি প্রশ্ন জাগে না যে এর পিছনে কারা আছে, এর পিছনে খোদ সরকার আছে কিনা? প্রশ্ন জাগে না প্রধানমন্ত্রীর কার্যালয়ের যে অনেকের নাম আসছে, মুখ্য সচিব থেকে অনেকের নাম আসছে, যারা হচ্ছে এই মতিউরের সাথে সখ্যতা আছে, যারা জড়িত আছেন, তাদের প্রত্যেকের বিচার করুন। সাদেক এগ্রো ভেঙে দিয়েছেন, ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই সিটি কর্পোরেশন দক্ষিণকে। কিন্তু বলতে চাই, সাদেক এগ্রো তো আজকে থেকে নয়, আজকে গত পনেরো বছর যাবৎ সাদেক এগ্রো এখানে অবৈধভাবে স্থাপনা করে আসছে, আর আপনারা সেই বিষয়টি জানতেন না। তা কি হতে পারে? হতে পারে না, কারণ আপনারা হচ্ছে এর সঙ্গে জড়িত আছেন, এর ফায়দা নিয়েছেন। এখন যখন মিডিয়ায় চলে আসছে ইমরানের দুর্নীতির কথা, এক লক্ষ টাকায় ছাগল কিনে বারো লক্ষ টাকায় বিক্রি আর পনেরো লক্ষ টাকা দাবি করা, সেই এক ছাগল খেয়ে দিয়েছে পুরা অ্যাগ্রো, সাদেক অ্যাগ্রো এক ছাগল খেয়ে দিয়েছে পুরো রাজস্ব বিভাগ। কারণ আজকেও খবর আসছে আর একজন রাজস্ব কর্মকর্তাকে এনবিআর তলব করেছে, তার সম্পত্তি বাজেয়াপ্ত করার কথা বলেছে। সংগ্রামী বন্ধুগণ, কতজনের সম্পত্তি বাজেয়াপ্ত করবে দুদক? প্রশ্ন হচ্ছে, এই সরকার বিগত ষোলো বছরে, টানা ষোলো বছরে এই সরকার কি উৎপাদন করেছে? সবচেয়ে বড় উৎপাদন হয়েছে দুর্নীতি, সবচেয়ে বড় উৎপাদন হয়েছে ঘুষ। বঙ্গবন্ধু তিয়াত্তর সালে একটি ভাষণে বলেছিল, সবাই পায় সোনার খনি, আমি পেলাম চোরের খনি। বর্তমান প্রধানমন্ত্রীকে বলতে চাই, আপনি পেয়েছেন ডাকাতের খনি।
আপনি পেয়েছেন ডাকাতের খনি, আপনি পেয়েছেন হচ্ছে আরো লুটপাটের খনি। সংগ্রামী বন্ধুগণ, তাই এই লুটপাটের খনিতে আগুন দিতে হবে, এই লুটপাটের খনি হচ্ছে ঘুরিয়ে দিতে হবে, নয়তো বাংলাদেশ টিকবে না। ব্যাংক ফাঁকা হয়ে গেছে, ব্যাংকে টাকা নাই, বাংলাদেশ এখন বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ঋণ করছে, তারপরও আপনাদের টনক নড়ে না, তারপরও আপনারা বুঝতে পারেন না। প্রতি বছর গড়ে কত হাজার কোটি টাকা পাচার হয় আপনারা জানেন? প্রতি বছর গড়ে সাত হাজারের বেশি কোটি টাকা পাচার হয়, হাজার কোটি টাকা পাচার হয়। সংগ্রামী বন্ধুগণ, আমরা কোন দেশে বাস করছি? একজন পুলিশ কর্মকর্তা মাত্র ওসি সাড়ে চারশো কোটি টাকা পাচার করেছে। একজন ওসি যদি সাড়ে চারশো কোটি টাকা পাচার করে, তাহলে আজকে যেই সকল ডিআইজি এর কথা শোনা যায় তারা কত কোটি টাকা পাচার করেছে, যেই সব উপরে কর্মকর্তার কথা শোনা যায় তারা কত কোটি টাকা পাচার হয়েছে। একজন আনার, তার মৃত্যুর পরে খবর ভাসিত হলো আনার কে, যেখানে বাংলাদেশের মানুষ শোক করবে। আমার দেশের একজন পার্লামেন্টারিয়ান, যে আইন প্রণেতা, তিনি মারা গেছেন, তার জন্য যখন আমরা শোক করব তখন দেখা যায় তার মাংসের টুকরোর সাথে সাথে তার হাজার হাজার কোটি টাকা পাচারের ইতিহাসও চলে আসে। মানুষ কখন শোক করবে? সেই শোক তো আর থাকে না মানুষের মধ্যে। যখন তিনি সোনা কারবারির সাথে যুক্ত, লুটপাটের সাথে যুক্ত, তখন মানুষের মধ্যে শোক থাকে না। তাই আজকে আমরা বলতে চাই, এই যে দুর্নীতিবাজরা তৈরি হয়েছে গত পনেরো বছরে, তার আগে ওই mister ten percent Tarique Zia, সেই ধারাবাহিকতায় আজকে হয়তো দুর্নীতি আমরা চ্যাম্পিয়ন না হলে আমরা দশতম এখন পর্যন্ত আছি। আমরা এখন পর্যন্ত বিশ্বের দশতম দুর্নীতিগ্রস্ত দেশ হিসাবে আছি। আজকে আফ্রিকার দেশগুলোর কথা বলে, আফ্রিকার দেশগুলো হচ্ছে এর চেয়ে অনেক বেশি ভালো আছে, এর চেয়ে অনেক বেশি ভালো আছে। সংগ্রামী বন্ধুগণ, আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাই না। আজকে শাহবাগে এখানে যারা এসেছেন তাদেরকে অভিনন্দন বানিয়ে এটা বলতে চাই, এটা তো কেবলমাত্র শুরু, এটা কেবলমাত্র শুরু। যখন এনবিআর এর সামনে গিয়ে ঘেরাও করব, যখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে গিয়ে ঘেরাও করব, যখন বাংলাদেশ ব্যাংকের সামনে গিয়ে ঘেরাও করব এবং যখন জাতীয় সংসদ ভবন গিয়ে ঘেরাও করব, তখন বুঝবেন বাংলাদেশের জনগণ এই দুর্নীতিবাজদেরকে বাংলাদেশ থেকে সমূলে উৎখাত করবে। সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আমাদের সংগঠন বাংলাদেশ যুব ইউনিয়নের পক্ষ থেকে এবং নিপীড়ন বিরোধী শাহবাগের পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।